পিতা সন্তানের জন্য কল্যাণের দোয়া করা, বরকতের দোয়া করা, বিভিন্ন জিনিস দোয়া করা। সারা জীবন তো দোয়া করবেনই, কিন্তু শিশুর জন্মের পরে শুরুর দিকে আল্লাহর কাছে কি করবেন, তার জন্য কিছু জিনিস চেয়ে নেবেন। খুব গুরুত্বপূর্ণ একটা আমল। এই আমলটি আহ আদাবুল মুফরাদের ভিতরে আসছে, বিশুদ্ধ সূত্রে বর্ণিত। একজন সাহাবী মুআবিয়া ইবনে কুররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া ইবনে কুররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার ছেলে ইয়াস এর জন্ম যখন হয়েছিল, তো এলাকার যে সমস্ত সাহাবীরা আছেন, সিনিয়র সাহাবীরা, তারা আমার বাসায় আসছেন, তাদেরকে আমি মেহমানদারি করছি, সন্তান হয়েছে বাসায় আসছেন, আশপাশের পাড়ার লোকজন সাহাবীরা। তো তারা এসে শিশুর জন্য কি করছেন, অনেক দোয়া করছেন তাদের মতো করে। আছে না যে মানুষ আসলে নবজাতক শিশু, নতুন শিশুর জন্য দোয়া করে, তো ওনারা তার মতো করে যার যার মতো করে শিশুর জন্য কি করছেন, আল্লাহ তারা এই করো সে করো, অনেক দোয়া করে দিয়েছেন। তো বাবা হিসাবে মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের ভিতরে একটু খুদমুতে ভাব রয়ে গেছে যে ওনারা দোয়া করছেন, কিছু জিনিস আল্লাহর কাছে চাইছেন ঠিক আছে, কিন্তু আমার বিশেষ কিছু চাওয়া আছে ছেলেকে দিয়ে, আমার কিছু টার্গেট আছে, আমারও কিছু চাওয়া আছে, কিন্তু সেগুলো ওনারা বলেন নাই। তো তিনি তাদেরকে লক্ষ্য করে বলছেন যে বারাকাল্লাহু লাকুম ফিমা দাআউতুম, আপনারা যে আমার শিশুটার জন্য, ছেলেটার জন্য, ইয়াসের জন্য দোয়া করে দিয়েছেন, এই জন্য আল্লাহ আপনাদের বরকত দান করুক। তবে আমার কিছু দোয়া আছে, আমি এখন একটু বলবো, আপনারা সাথে একটু কি বলেন, আমিন বলেন। তখন তিনি বলেন যে আমি কয়েকটা দোয়া তখন করছি আমার শিশুর জন্য, তার যেন সে দিনদার হয়, মুত্তাকি ফরজগার হয়, তার যেন ব্রেন ভালো হয়, মেধাবী হয়, এরকম কয়েকটা দোয়া করছি। এই দোয়া করার পরে ওনারা সাথে আমিন বলছেন। মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি এই শিশুর বড় হওয়ার পরে, আমার ছেলে যখন বড় হয়েছে, তো এর ভিতরে আমি ওই যে দোয়া তার জন্য করছিলাম, আমি লক্ষ্য করে দেখছি তে প্রত্যেকটি দোয়া খেটে গেছে এবং তার জীবনে ফলে গেছে, আমি দেখছি। তাহলে বাবা হিসাবে একজন সাহাবীর আমল পাইলাম যে উনি বাবা হিসাবে সন্তানের জন্য কি করছেন, বিভিন্ন জিনিস আল্লাহর কাছে শুরুতেই চেয়ে নিয়েছেন। কয় নম্বর আমল গেল?